Government will undertake a Prime Minister Dhan Dhanya Krishi Yojana in partnership with state. This program is likely to help 1.7 crore.
নমস্কার, আমরা দেখছেন TARGET BANGLA NEWS। আজ এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি রঘুবাটি অঞ্চল, যে একেবারেই রঘুবাটির যে বিশ্বেশ্বর মন্দির, সেই বিশ্বেশ্বর মন্দির থেকে রঘুবাটি অঞ্চল তৃণমূল কংগ্রেসের এক প্রতিবাদ মিছিল, এক কথায় বলা চলে ধিক্কার মিছিল, যেখানে লেখা আছে কেন্দ্রীয় সরকারের দিশাহীন বাজেট 2025। শুধু তাই নয়, বাংলা সহ দেশের গরিব কৃষক মানুষ, বেকারদের প্রতি, যুবক যুবতীদের প্রতি যে বঞ্চনা, সেই বঞ্চনার প্রতিবাদেই রঘুবাটি অঞ্চল তৃণমূল কংগ্রেস এক ধিক্কার মিছিলের ডাক দিয়েছে। আপনারা প্রত্যেকেই অবগত আছেন, দেশের অর্থমন্ত্রী নির্মলা সীতারামন শনিবার দিন মানে গতকাল একেবারে যে বাজেট পেশ করেছেন, যে বাজেটে প্রেক্ষাপটেই আজ রঘুবাটি অঞ্চল তৃণমূল কংগ্রেসের ধিক্কার মিছিল আয়োজন করেছে। তো একেবারেই সে দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি টার্গেট বাংলা নিউজের পর্দায়। আপনারা দেখতে পাচ্ছেন যে রঘুবাটি অঞ্চল তৃণমূল কংগ্রেস যে ধিক্কার মিছিলের ডাক দিয়েছে, সেটা একেবারেই যে কেন্দ্রীয় যে বাজেট আমাদের কেন্দ্রের অর্থমন্ত্রী, দেশের অর্থমন্ত্রী নির্মলা সীতারামন পেশ করেছেন, তারই প্রেক্ষাপটে আর এই হচ্ছে ধিক্কার মিছিল। কেন এই ধিক্কার মিছিল, তো সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। একেবারে আমি সরাসরি আসার চেষ্টা করব যে ধিক্কার মিছিলের মূল উদ্দেশ্যটা কি। আমি দেখতে পাচ্ছি যে একেবারেই সামনের সারিতে হাঁটছেন যে গোঘাট ১ নম্বর যে পঞ্চায়েত সমিতি, সেই পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায়, তিনি এই নেতৃত্বে আছেন, একেবারে প্রথম সারিতে তিনি হাঁটছেন। তো একেবারে সরাসরি আসবো যে দাদা, এই আজকে হঠাৎ এই ধিক্কার মিছিলের কারণ কি, কেন ধিক্কার মিছিল?
দেখুন, আপনারা জানেন যে কেন্দ্রীয় সরকার 2014 সাল থেকে আসার পর এটা হচ্ছে অষ্টম বাজেট পেশ করলেন সম্মানীয় দেশের অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। কিন্তু আমরা সারাদিন অপেক্ষায় ছিলাম, তিনি হয়তো গরিব মানুষ, সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, জব কার্ডের টাকা, আবাস যোজনার বাড়ি সহ দেশের যে সমস্ত বেকার যুবক যুবতীরা চাকরির সন্ধানে রাস্তায় ঘোরাঘুরি করছে তাদের জন্য কিছু সুরাহা করবেন। কিন্তু দিনের শেষে সারা বাংলার সাথে দেশের মানুষ হতাশ যে তিনি ওনার মূল্যবান বাক্যের মধ্যে একটি কথাও সাধারণ মানুষ, কৃষক, গরিব, দেশের বেকার যুবক যুবতী, আবাস যোজনা এবং 100 দিনের কাজের টাকার কোনো কথাই উনি বললেন না। আমরা দেখলাম এই যে বাজেট পেশ হয়েছে এটা মাত্র টাটা বিড়লা আম্বানিদের দালালি করার জন্যে, ওনাদের মন জয় করার জন্যে, যাতে প্রভুর অখুশি না হয়, সে প্রভুকে সান্ত্বনা করার জন্যে এই বাজেটের আমরা তীব্র বিরোধী করছি। আপনারা দেখেছেন গোঘাট ১ নম্বর ব্লকের অধীন রঘুবাটি অঞ্চলের তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে সম্মানীয় অঞ্চল সভাপতি শ্রীকান্ত চ্যাটার্জির আহ্বানে আমরা এই দীর্ঘ মিছিল এবং কয়েক ঘন্টার নোটিশে হাজার হাজার মহিলা, হাজার হাজার তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের নিয়ে আমরা পথে নেমেছি। আমরা তীব্র তিরস্কার জানাচ্ছি দেশের প্রধানমন্ত্রী সহ অর্থমন্ত্রীকে যে ওনারা দেশ চালাতে ব্যর্থ, অবিলম্বে ওনাদের পদত্যাগ করা উচিত। এরই কিছুদিন আগে আপনারা দেখেছেন যে কুম্ভ স্নান করতে গিয়ে কত মানুষ মারা গেছেন, তার সঠিক তথ্য ওনারা প্রকাশ করছেন না। এর মধ্যেও ওরা রাজনীতি চালাচ্ছে। আমরা চাই সঠিক তথ্য প্রকাশ হোক। দেশের সাধারণ মানুষ, গরিব খেটে খাওয়া কৃষক থেকে আরম্ভ করে বেকার যুবক যুবতী, তাদের কর্মসংস্থান হন এবং অবিলম্বে প্রধানমন্ত্রী সহ দেশের অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের আমরা পদত্যাগ দাবি জানাচ্ছি এবং ধিক্কার জানাচ্ছি যে ওনারা দেশ চালাতে সম্পূর্ণভাবে ব্যর্থ। তার প্রমাণ সাধারণ মানুষ পেয়েছে। সেই 15 লক্ষ টাকা থেকে শুরু করে 2 কোটি বেকারের চাকরি থেকে আরম্ভ করে কোনোটাই ওনারা ওনাদের প্রতিশ্রুতি পালন করেনি। তাই ভারতবর্ষের মানুষকে সংগঠিত করে দেশের প্রধানমন্ত্রীর পদত্যাগের দাবি আমরা অবিলম্বে জানাচ্ছি।
একেবারেই গোঘাট ১ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায় একেবারে ক্যামেরার সামনে তিনি বললেন, দেশের প্রধানমন্ত্রী এবং অর্থমন্ত্রী তিনি পদত্যাগ দাবি জানালেন যে গতকাল দেশের অর্থমন্ত্রী নির্মলা সীতারামন যে বাজেট পেশ করেছেন, আর সেই বাজেট পেশের প্রেক্ষাপটেই রঘুবাটী অঞ্চল তৃণমূল কংগ্রেসের যে মিছিল, তো সেই মিছিল থেকেই একেবারেই দেশের প্রধানমন্ত্রী এবং অর্থমন্ত্রী তিনি পদত্যাগ দাবি করলেন। তো সেই দৃশ্য আমাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি টার্গেট বাংলা নিউজের পর্দায়। আজ যে রঘুবাটী অঞ্চলের পক্ষ থেকে মিছিল, তো একেবারেই আমি আসবো যে যিনি আছেন রঘুবাটী অঞ্চলের যিনি সভাপতি, অঞ্চল সভাপতি, তিনি কি জানাচ্ছেন? দাদা, আজকের এই মিছিল কি বলবেন, কেন মিছিল?
আজকের এই মিছিল কেন্দ্রীয় সরকারের যে বাজেট, সেই বাজেটে আমরা আশা করেছিলাম যে যেভাবে গরিব মানুষের জব কার্ড বন্ধ, গরিব মানুষের জন্য কেন্দ্রীয় সরকার কিছু বাজেট হয়তো ভালো করবে, কিন্তু আমরা সারাদিন অপেক্ষা করে কি দেখলাম যে গরিব মানুষের বিরুদ্ধে বাজেট এবং বড় লোকেদের পক্ষে বাজেট। এই বাজেট আমরা দেশের বাজেট যেহেতু মানতে হবে, কিন্তু এই বাজেট আমরা ধিক্কার জানাই যে প্রধানমন্ত্রী 14 সাল থেকে আসার পর থেকে গরিব মানুষের জন্য তিনি কিছুই করেননি। তাই গরিব মানুষকে সঙ্গে নিয়ে আমরা কেন্দ্রীয় সরকারের ধিক্কার জানাচ্ছি।
একেবারেই কেন্দ্র সরকারের ধিক্কার জানাচ্ছেন সেটা তিনি কেমন ক্যামেরাতে বলছেন যে বাজেট, সেই বাজেটের বিরোধিতা করে তিনি ধিক্কার জানাচ্ছেন। একেবারেই আছেন আরও শীর্ষস্থানীয় যে নেতৃত্ব, সেই নেতৃত্বদের কাছে আসার চেষ্টা করব যে তারা কি জানাচ্ছেন যে এই যে বর্তমানে যে বাজেট পেশ হয়েছে গতকাল, তো সেই গতকালের প্রেক্ষাপটেই আজকে তারা কি জানাচ্ছেন আমি একটু দেখানোর চেষ্টা করব। দাদা, হঠাৎ এই প্রতিবাদ মিছিল কেন?
দেখুন, আগামীকাল যে শীতকালীন অধিবেশনে বাজেট অধিবেশন ছিল ভারতবর্ষের সংসদে, সেখানে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন তিনি একটা বিভ্রান্তিমূলক বাজেট পেশ করেছেন প্রধানমন্ত্রীর উপস্থিতিতে। আমরা শুধু এই বাজেট আশা করেছিলাম গরিব মানুষের উপকার হবে, কৃষকের উপকার হবে, হয়তো সারের দাম কমবে, হয়তো নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কমবে, কিন্তু সেই সব বিষয়ে অর্থমন্ত্রী কিছুই তো বললেন না। উপরন্ত মানে সেই যারা এতদিন গরিব মানুষকে মেরে ফেলে সেই তাদেরই তোষামোদ করলেন কেন্দ্রের মোদী সরকার। তাই আমরা রঘুবাটী অঞ্চল তৃণমূল কংগ্রেস গোঘাট ১ নম্বর ব্লক পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায়ের নেতৃত্বে আমরা আজকে পথে নেমেছি। এই দিশাহীন বাজেটের আমরা তীব্র বিরোধিতা করছি।
একেবারে দিশাহীন বাজেটের তীব্র বিরোধিতা, তো তাই আমাদেরকে দেখানোর চেষ্টা করছি টার্গেট বাংলা নিউজের পর্দায়। দেখতেই পাচ্ছেন যে অগণিত মানুষ এই মুহূর্তে রঘুবাটী অঞ্চল তৃণমূল কংগ্রেসের ডাকে যে মিছিল, সেই মিছিলে হাঁটছে। যে গতকাল দেশের অর্থমন্ত্রী নির্মলা সীতারামন যে বাজেট পেশ করেছেন, তো সেই বাজেটেই প্রেক্ষাপটে আজ রঘুবাটী অঞ্চল তৃণমূল কংগ্রেস তারা কিন্তু এই মিছিলের ডাক দিয়েছে এবং সেই মিছিলে অগণিত মানুষকে হাঁটতে দেখা যাচ্ছে। বেশ কিছুটা পথ একেবারেই রঘুবাটি যে বিশ্বেশ্বরের শিবতলা, সেই শিবতলা থেকে শুরু করে রঘুবাটি মোড় পর্যন্ত যে এই মিছিল, তো সেই মিছিল সংগঠিত হচ্ছে। তো সে দৃশ্য আমাদেরকে দেখাচ্ছি টার্গেট বাংলা নিউজের পর্দায়। দেখতে পাচ্ছেন অগণিত মানুষ এই মুহূর্তে এই মিছিলে পা মিলিয়েছে, যে তাদের একটাই দাবি যে দেশের যে বাজেট পেশ হয়েছে এই বাজেট নাকি গরিব কৃষকদেরকে বঞ্চনা করা হয়েছে, বাংলাকে বঞ্চনা করা হয়েছে। তো সেই তারই প্রেক্ষাপটে নাকি এই মিছিল, তো যেটা রঘুবাটি অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে হচ্ছে এবং যার নেতৃত্বে আছেন গোঘাট ১ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায়। অর্থাৎ বিজয় রায়ের নেতৃত্বে রঘুবাটি অঞ্চল তৃণমূল কংগ্রেসের যে মিছিল, সে দৃশ্য আমাদেরকে দেখানোর চেষ্টা করলাম টার্গেট বাংলা নিউজের পর্দায়। ক্যামেরায় মিরাজুল মল্লিকের সাথে আমি সন্দীপ দে, টার্গেট বাংলা নিউজ।
বাড়ি তৈরি করবেন ভাবছেন, কোথায় পাবেন সমস্ত মালপত্র? চিন্তার কোনো কারণ নেই, সমস্ত চিন্তার অবসান ঘটাতে আপনাদের হাতের কাছেই আছে শৌর্য হার্ডওয়্যার অ্যান্ড টাইলস।
বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম, ইট, বালি, স্টোন চিপ, সিমেন্ট, রড থেকে শুরু করে সবকিছুই পেয়ে যাবেন শৌর্য হার্ডওয়্যার অ্যান্ড টাইলসে। শুধু তাই নয়, বাড়ি তৈরি করলেন, বাড়িতে পাথর বসাবেন, টাইলস লাগাবেন, বেসিন লাগাবেন, তাও পাবেন শৌর্য হার্ডওয়্যার অ্যান্ড টাইলসে। এবং স্যানিটারির সমস্ত মালপত্র পাবেন আমাদের কাউন্টারে। আমাদের ঠিকানাটি মনে রাখবেন, শৌর্য হার্ডওয়্যার অ্যান্ড টাইলস, গোঘাট 1 নম্বর বিডিও অফিসের গেটের সম্মুখে। আমাদের দ্বিতীয় কাউন্টারটি হলো গোঘাট ভগবতী বালিকা বিদ্যালয়ের পাশে। আমাদের দূরাভাষ Shaurya hardware and tiles, 9064236218, proprietor Raja Biswas, Goghat Bakultala, Hooghly.